পৃথিবীতে কি মানে আমি যতটুকু জানি যে ধর্ম আছে আপনার চার হাজার দুইশো তিন বা চার সামথিং এমন কিছু আর কি। তো পৃথিবীতে কি সকল ধর্ম কি সত্য? আর যদি সত্য হয় তাহলে সব ধর্মের মধ্যে কেন আহ, মানে এটা বলা হয় যে হ্যাঁ, আমারটাই বেস্ট, আমারটাই সর্বোচ্চ, আমারটাই সেরা?
আচ্ছা, আসলে এই এ- ও বিষয়টা হচ্ছে যে যদি এই এই কথাটার সহজ একটা উত্তর হচ্ছে যে কিনা আমরা প্রভুপাদকে মানি। আহ, মানি বলতে গেলে প্রভুপাদকে আমরা প্রত্যেকেই প্রত্যেক জায়গা থেকে তার একজন ভক্ত আমরা মনে করি। মানে প্রভুপাদের যে অবদান অপরিসীম এবং প্রভুপাদ মা- মানে হচ্ছে যে আহ ওনার পুরো নামটা এই মুহূর্তে আমি বলতে পারতেছি না, যদি আমার ভুল হতে পারে। মানে ইসকনের যে প্রতিষ্ঠাতা আর কি, যদি সহজ ভাষায় বলি।
হুম।
তো আহ, প্রভুপাদ একটা কথা বলেছেন যে কিনা আহ, ধর্ম দু- এই পৃথিবীতে ধর্ম একটাই, সেটা হচ্ছে সনাতন। শুধু যে আমরা আমরা এই সনাতন ধর্মে জন্ম হয়েছি বলে না, কিন্তু এটাই সত্য। এবং এটার ব্যাখ্যা বলতে গেলে আসলে অনেক বিশদ আহ, ব্যাখ্যা দিতে হবে। আমি শর্টকাট ভাবেই বললাম, যদি আপনাদের আমার কথায় মানে মানে মনে হয় কনফিউশন থাকে তাহলে আপনারা একটু কষ্ট করে আহ ভগ এ, প্রভুপাদের বই বা প্রভুপাদের ভিডিও আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। তো প্রভুপাদ একটা কথা বলেছেন যে পৃথিবীতে ধর্ম একটাই, সেটা হচ্ছে সনাতন। আর বাদ বাকি যে ধর্মগুলা, এগুলা হচ্ছে এক একজনের চেতনা, এক একজনের মত, এক একজনের মত এবং এক একজনের উম, আহ, দর্শন, ফিলোসফি। তো ফিলোসফি বা আহ, মত কিন্তু ধর্ম হইতে পারে না।
হুম।
ঠিক আছে? এখন আমি যদি মনে করি, আমি একটা উদাহরণ দিয়ে বুঝি জাস্ট। আমি যদি মনে করি যে আমি আহ, আমি আমি একজন মানে আহ, নেতা, দলনেতা, বা আমি একজন আম, আহ, আমি আমি একটা ধর্মের, মানে এইভাবেই তো সৃষ্টি হয়েছে না, আমার যেটা মনে হয় আর কি, যে অন্যান্য ধর্মের ক্ষেত্রে এবং সবাই সব সব দিক থেকে দাবি করে যে না, বে- সবাই ওই যদি সেটাই যদি দাবি করে করুক, কিন্তু দেখা গেছে যে ঘুরে ফিরে প্রত্যেকটা ধর্মেই কিন্তু বলা হয়েছে যে পাপ কাজ করো না, হ্যাঁ, পুণ্য আহ সকাম কর্ম করো।
হুম, হুম।
আহ, সকাম কর্ম নিষ্কাম কর্ম সম্বন্ধে বলা হয়েছে যে ভগবানকে ডাকো, ভগবান ভগবান যেই কাজে খুশি হয় সেই কাজগুলো করো, সমাজকে রক্ষা ই করো, মানুষকে উম, মানে গরিবকে আহ ই করো, দান করো, বা গরিবকে আহ, সহযোগিতা করো, হ্যাঁ, গরিব মানুষ বা উম, দুস্থ মানুষকে ই করো, তাই না? আর শয়তানকে উম, শয়- শয়তান দুষ্ট লোককে ই করো।
আ মানে এ পাপ কাজ থেকে বিরত থাকো। এটা তো বেসিক সব ধর্মেই বলা হইছে। তো আল্টিমেটলি তো এবং আমাদের এই অস্তিত্ব যদি আমরা বলতে চাই যে কিনা আমাদের অস্তিত্ব তো হাজার, হাজার বছর আগের অস্তিত্ব এবং প্রত্যেকটা ঘটনা অ্যা অনেকে আসলে এই ধরনের প্রশ্ন করে। আমি মাঝখানে আরেকটু কথা এড করতে চাই। সেটা হচ্ছে যে এই অ্যা রামকে এবং আ ভগবান আমরা যে ইয়া কি পুরুষোত্তম রাম, শ্রীরাম, রামচন্দ্র আরকি।
হুম, হুম।
এবং অ্যা ভগবান শ্রীকৃষ্ণের যে মহাভারতের যে অ্যাম অ্যা কাহি কাহিনী আরকি যে হিস্ট্রি এগুলা কিন্তু অনেকেই এগুলা মনে করে যে অ্যা এক শ্রেণীর মানুষ যা যা- যারা সেকুলার লেভেলের মানুষ এবং যারা মেক্সিমাম সংশয়বাদী যারা আরকি। বা এক কথায় যদি আরেকটু উপর দিকে যাই তাহলে নাস্তিক যদি বলি আরকি।
<coughs> হুম।
যে তারা বিশ্বাস করতে চায় না যে এই এই সে রামচন্দ্র এবং ভগবান শ্রীকৃষ্ণের যেই যেই সময়কার তার আবির্ভাব, সেই সময় পটভূমিতে যা, যা ঘটেছে এগুলা সবই হচ্ছে কল্পকাহিনী এবং হচ্ছে এগুলা হচ্ছে গ- গল্প আর কিছুই না।
ঘটনা <unintelligible>
কিন্তু যদি গল্পই হয় তাহলে এই যে ভারতবর্ষের মধ্যে ভগবান অ্যা অ্যা রামচন্দ্র হ্যাঁ? উনি উনি যে বিভিন্ন জায়গায় পদচারণা করেছেন, যখন উনি বনবাসে ছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হলো, সেই যুদ্ধের যেই এই যেই যে যুদ্ধক্ষেত্র এবং এবং প্রত্যেকটা ঘটনা প্রত্যেকটা ঘটনা প্র্যাকটিক্যালি লিপিবদ্ধ আছে। যদি আমি এই গ্রন্থটা এই প্রবন্ধ বা আমি যদি এই উপন্যাস আমি যদি লিখি তখনকার সময় সে আজকের কথা না যে আমি প্লেনে করে চলে গেলাম বা আমি গাড়িতে করে চলে গেলাম এই মুহূর্তে, সেটাও না। সেই তখনকার সময়ের এই দেখা গেছে কি যে এই আ তো এই ঘটনাগুলা কিন্তু সে যেই করছে এবং এগুলা কিন্তু এগুলা কিন্তু কারো পক্ষেই সম্ভব না। ওই জায়গার নাম, ওই ওই জায়গা, ওই স্পেসিফিক ভাবে যে ঘটনাগুলা প্রত্যেকটা বিষয় যদি একটু কেউ কোন ব্যক্তি যদি একটু মনোযোগ দিয়ে উপলব্ধি করে তাহলে কিন্তু তার ভিতর আর এই প্রশ্ন কিছুই থাকে না।
না আসলে এটা ওই যে ওইটাই উপলব্ধি করার বিষয়টা হচ্ছে যে, যে যেই অলরেডি ঘটনাগুলা যে ঘটছে এই যে বৃন্দাবন বলেন বা এই যে এই শ্রীলঙ্কা বলেন, শ্রীলঙ্কা থেকে ইন্ডিয়ার যে সংযোগটা, যে সেতুটা, রাম সেতুটা, ওইটার তো এখনো অস্তিত্ব অলরেডি স্যাটেলাইট এবং এটা বিজ্ঞানের মাধ্যমেই তো এটা প্রমাণিত হইছে যে এটা হ্যাঁ, এটা এখানে তো এরকম কিছু ছিল।
একশো পার্সেন্ট।
এই সনাতনের মানে মেইন আ এটা যে সত্য, সনাতন যে সত্য এটাই এ- এটাই অনেকটাই মানে মানে প্রমাণ কইরা দেয়। সোজা সোজা কথা।
এবং এক লাই- এক লাইনে যদি আমি একটা কথা বলি, দুঃখজনক বিষয় হচ্ছে যে এক শ্রেণীর আমাদের মানুষই যে এই যে কারণে আমাদের এই লাইভে আসা এবং আমাদের এই বিষয় নিয়ে আলোচনা করা।
এক শ্রেণীর এ ভারত ভারতবর্ষের সরকারই ওই রাম সেতু না, এটা রাম সেতু না, এটা এমনি হইছে, সেটা ধ্বংস করার জন্য কোর্টে পর্যন্ত চলে গেছিল।
হুম।
কিন্তু বিজ্ঞ আদালত এ সেটা খারিজ করছে এবং অ্যা প্রমাণিত হইছে বৈজ্ঞানিকভাবে যে না, এটা আসলেই রাম সেতু। এই কারণেই যে কিনা ওই জায়গার যেই পাথরগুলা, এই পাথরগুলা ওই জায়গায় কোন কালেই ছিল না। ওই পাথরগুলা আসছে, আসছে কিভাবে? অন্য জায়গা থেকে আসছে। সেটা কিভাবে আসলো? হাইটা, হাইটা আসছে।
ওইটাই।
তাই না? এই আরকি।
যাই হোক, আ আমরা এখানে একটা জিনিস ক্লা- ক্লিয়ার হয় নাই যেটা হলো যে বিভিন্ন ধর্ম একে অপরের বিপরীত দাবি করে।
আচ্ছা।
এই প্রশ্নটা বলছিল আরকি যে মানে এটার মধ্যেই একটা প্রশ্ন ছিল বিভিন্ন ধর্ম একে অপরের বিপরীত দাবি করে। এটার হ্যাঁ, এটার মধ্যে
তাহলে কোনটা সত্য?
আসলে ওই যে সে- সেটা তো আমি বললামই যে প্রভুপাদের যে জ্ঞান, প্রভুপাদের বাণী। আমি আসলে এটার ব্যাখ্যা দিতে দিয়ে বলতে গেলে তো আসলে কি বলে মানে ই হয়ে যায়। কি বলে
অনেক লং
মতে
ইংলিশ যে শব্দটা
হবে।
আমার মতে
আচ্ছা।
শব্দটা যে মানে বে- বিপরীত অ্যা বিপরীত ই হয়ে যায়, বিপরীতমুখী হয়ে যায় আরকি।
জিনিসটা হচ্ছে আ এখানে একটা জিনিস যে বিভিন্ন ধর্ম একে অপরের বিপরীত দাবি করে না।
তো
অনেক ক্ষেত্রে একই দাবি করে। সবার উদ্দেশ্য থাকে যে যতটুকু অপরাধ বা যতটুকু পাপ মুক্ত থাকা যায়। সবারই মূল কথা কিন্তু এটা।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই, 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 সেটাই। এটাই হচ্ছে মেইন বেসিক। এটাই হচ্ছে মূল বেসিক এবং আম এবং অ্যা এবং কল্যাণকর কাজে নিজেকে নিয়োজিত করো।
হুম। হ্যাঁ। হুম, হুম।
এটাই হচ্ছে মেইন বেসিক বিষয় আরকি। এবং নিজে ভালো থাকো, অন্যকে সুস্থ রাখো। অন্যের জন্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।